এত এত প্রমাণপত্র দেওয়ার পর কেন আমরা সেখানে যাব? আমরা বলতে চাই যে আমাদের গ্রামে ওই ওনা ঠিক করতে হবে। আমাদের আহ, কথা যা উনি আহ, গ্রাম আহ, ভুল করেছে, ওনার সিদ্ধান্তটা ওনাকেই নিতে হবে। উনি আমাদের গ্রামে এসে ঠিক করে দিতে হবে, আমরা যাব না। তো, আহ, ভোট কমিশনের নির্দেশ যে যাদের নামের ভুল ভ্রান্তি আছে এরা বিএলও ঠিক করে দেবে। উনি এসব কাজ করে কিচ্ছু করেনি। উনি কনে আহ, গিয়ে নেমন্তন্ন খাতে গিয়েছে, কি কি খাতে গিয়েছে আমরা জানি না। উনি এখন বলছে একশো, আমাদের গ্রামে দুশো আশি জন লোকের এই ফর্ম নোটিশ এসেছে। তাহলে আমরা এখন দুশো আশি জন লোক ওইখানে গিয়ে আমাদের ঠিক করতে হবে। কেন আমরা ঠিক করবো?
আর গ্রামবাসীর ভোগান্তি।
আমরা এত এত প্রমাণপত্র দেওয়ার পর কেন আমরা সেখানে যাব? আমরা বলতে চাই যে আমাদের গ্রামে ওই ওনা ঠিক করতে হবে। আমাদের আহ, কথা যা উনি আহ, গ্রাম আহ, ভুল করেছে, ওনার সিদ্ধান্তটা ওনাকেই নিতে হবে। উনি আমাদের গ্রামে এসে ঠিক করে দিতে হবে, আমরা যাব না।
মানে উনি ওনাকে জিজ্ঞাসা করেছেন কি বললো উনি?
হ্যাঁ, উনি উনি বলছেন না এই এখন নোটিশ এসে গেছে, এখন আ- ভুল তো আমার হয়েছে, আমার যেতে হবে। আমরা বললাম আমরা আমরা যাবো না। তার জন্য ওনাকে আজকে বসিয়ে রাখা হয়েছে। এখন উনি কি করবে উনি সেটা ভাবুক।
আর আমরা ওপর মহলে জানালাম, বলছে এখন নোটিশ বেরিয়েছে।
ঠিক, আপনার আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আলী হায়দার মন্ডল।
আপনারা এসছে?
হ্যাঁ, আম- আমার বাড়ির লোকের এসছে।
বাড়ির লোকের এসছে?
হ্যাঁ, আমার বাড়ির লোকের, আমার একজনের এসছে, আমার বাড়ির লোকের।
কার কার এসছে? আচ্ছা, আপনার বুথ নাম্বার?
ওই একই বুথ নম্বর। কত নম্বর?
একশো পাঁচ।
একশো পাঁচ।
আচ্ছা, আপনার।